প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। গণিতের আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আজকে অনুশীলনী পাঁচ দশমিক ছয়ের দুই দাগের অঙ্কটা সমাধান করব। সবাই দেখো। আচ্ছা, three to the power x সমান nine to the power y R five to the power x plus y plus one সমান টোয়েন্টি ফাইভ এক্স ওয়াই। এটাকে দেবো আমি এক নম্বর সমীকরণ আর এটাকে দেবো আমি দুই নম্বর সমীকরণ। এটা এক, একটা দুই। তাহলে দেখো, এক হতে পাই, এক হতে পাই three to the power x সমান সমান এই যে নাইন, এটাকে লিখতে পারি থ্রি স্কোয়ার আর এই যে ওয়াই, উভয় পক্ষ থেকে থ্রি বাদ দেবো, অতএব এক্স সমান সমান টু ওয়াই। এটাকে দেবো তিন নম্বর সমীকরণ। এবার দুই হতে পাই, দুই হতে পাই five to the power x plus y plus one সমান এই যে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভকে আমি লিখতে পারি ফাইভ স্কোয়ার আর তার সাথে আছে এক্স ওয়াই। এবার উভয় পক্ষ থেকে ফাইভ বাদ দেব, তাহলে x plus y plus one সমান টু এক্স ওয়াই। এই যে ভিত্তি বাদ দিয়ে দিছি উভয় পক্ষ থেকে। আচ্ছা, এক্স এর যে ভ্যালুটা পেয়েছি টু ওয়াই, এক্স এর যে ভ্যালুটা পেয়েছি টু ওয়াই, আমি যদি এখানে বসিয়ে দেই two y plus y plus one সমান সমান টু ওয়াই, আর এই এক্স এর মান হচ্ছে টু ওয়াই। আমি সাইড নোট দিয়ে দেবো যে এক্স সমান সমান টু ওয়াই। তার মানে এক্স যেখানে আছে, এই যে এক্স, এক্স এর মান টু ওয়াই, আবার এই যে এক্স, এক্স এর মান টু ওয়াই। তাহলে টু ওয়াই আর ওয়াই যদি যোগ করি তাহলে কত হচ্ছে three y plus one, two y আর টু ওয়াই গুণ করলে ফোর ওয়াই স্কোয়ার। তাহলে দেখো, বা পক্ষান্তর করে নেব, ফোর ওয়াই স্কোয়ার সমান সমান থ্রি ওয়াই প্লাস এই যে ওয়ান, পক্ষান্তর করে এখানে সাইড নোট লিখবো যে পক্ষান্তর, পক্ষান্তর করে পাই। এবার দেখো, বা four y square plus three y ডাইন পাশে আছে, আমি বাম পাশে নিয়ে আসবো, তাহলে minus three y plus one ডাইন পাশে আছে, আমি বাম পাশে নিয়ে আসবো, মাইনাস ওয়ান সমান সমান জিরো। এই যে ফোর ওয়াই স্কোয়ার সমান থ্রি ওয়াই প্লাস ওয়ান ছিল, প্লাস থ্রি ওয়াই আমি বাম পাশে নিয়ে আসলাম, minus three y plus one আমি বাম পাশে নিয়ে আসলাম, মাইনাস ওয়ান। এটাকে মিডিল টার্ম করে দিব, তাহলে বা four y square minus four y plus y minus one সমান সমান জিরো, তাহলে মাইনাস থ্রি ওয়াই। তাহলে বা ফোর ওয়াই কমন নিলে y minus one plus one common নিলে ওয়াই মাইনাস ওয়ান সমান সমান জিরো, তাহলে বা ওয়াই মাইনাস ওয়ান আর ফোর ওয়াই প্লাস ওয়ান সমান সমান জিরো। ওয়াই মাইনাস ওয়ানটা আমার সাধারণ কমন আর ফোর ওয়াই প্লাস ওয়ান সমান জিরো, তাহলে বা ওয়াই মাইনাস ওয়ান সমান সমান জিরো অথবা ফোর ওয়াই প্লাস ওয়ান সমান সমান জিরো।
অতএব ওয়াই সমান সমান ওয়ান আর ফোর ওয়াই সমান সমান প্লাস ওয়ান আমার বাম পাশে আছে, ডান পাশে গেলে মাইনাস ওয়ান হবে, অতএব ওয়াই সমান সমান মাইনাস ওয়ান বাই ফোর। ওয়াইয়ের মান একটা পেয়েছি ওয়ান আর একটা পেয়েছি মাইনাস ওয়ান বাই ফোর। এই ওয়াই এর দুইটা মান পেয়েছি, একটা one minus one by four. এই ওয়াই এর মানটা আমি তিন নম্বর সমীকরণে বসিয়ে দিব, যে ওয়াই এর মান তিনে বসিয়ে পাই। দেখো প্রথমে যদি লিখি ওয়াই সমান ওয়ান হলে এক্স সমান সমান টু ইন্টু ওয়ান, তার মানে টু, আর ওয়াই সমান মাইনাস ওয়ান বাই ফোর হলে এক্স সমান সমান দেখো টু ওয়াই, তাহলে two into minus one by four, মাইনাসটা বসিয়ে দিলাম, দুই দিয়ে যদি চারের কাটে তাহলে হচ্ছে ওয়ান বাই কত হবে, টু হবে, দুই দুগুণে চার, এটা হচ্ছে টু। তাহলে অতএব এক্স ওয়াই, এক্স এর মান যখন টু, ওয়াই এর মান তখন ওয়ান, এক্স এর মান যখন মাইনাস ওয়ান বাই টু, ওয়াই এর মান তখন মাইনাস ওয়ান বাই ফোর। এটা হচ্ছে দুই দাগের অঙ্কের সমাধান। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে আমাদের সাথে থাকবে, কেমন?